আজকে চলে এসেছি চরের মাঠে। আমাদের জমিতে যাব এখন, যে কামলা লাগছে তাকে খাবারগুলো দিব এবং কেমন চরের মাঠ হয় আপনারা দেখতে থাকুন। এই যে দূর দূর দিলা দেখা যাচ্ছে মাঠের পাশে দূরে দেখা যাচ্ছে পারমাণবিক চুল্লি রূপপুর। আর এ পাশে আছে আরো ওই যে মাঠ, চরের মাঠ, চর বলে যাকে। এই সামনে দেখতেই পাচ্ছেন এই পুরাটাই হলো পানি আসলে ডুবে যায় একদম উপর পর্যন্ত। আর যখন পানি নেমে যায় তখন এই মাঠটি পুরো চাষ করা হয়, সবাই ফসল আবাদি করে। আমি এখানে এসে একটা বিপদে পড়ে গেছি। এই যে পানিটুক দেখছেন, এই পানিটুক পার হবো কি করে আমি তো বুঝতে পারতেছি না। সবাই যায় কেন, তো এই আমাদের জমিতে যেতে হবে, কিন্তু পার হবো কি করে আমি বুঝতে পারছি না। অনেক সুন্দর প্রাকৃতিক সব দৃশ্য দেখতেই পাচ্ছেন, পাখি, নদী এবং মাঠ। এদিকে কৃষকেরা কাজকর্ম করতেছে, কিন্তু এখন বেকায়দা হচ্ছে এটুকু আমি পার হবো কি করে। দেখি ওই যে ওনারা আসতে দেখতে পাচ্ছেন, সাইকেল নিয়ে ঘাস কেটে চলে আসছে। ওনাদের দেখি কোন পাশ দিয়ে আসে, আমি সে পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করব। অবশেষে পার হওয়ার রাস্তাটি পেয়ে গেলাম এই পাশ দিয়ে। বহুদিন পরে আমি আজকে আসছি চরের মাঠে। অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর, আমার ভালোই লাগতেছে। অনেক সুন্দর হাওয়া দিচ্ছে। এখানে পুরাই পানিতে ডুবে যায়, দেখতেই পাচ্ছেন, পুরা চর, বালু মাটি। এখন পানি নেমে গেছে, এটা পুরো ডুবে যায়, এটা পুরাই নদী, বিশাল নদী। যখন পানি হয় পুরাইটাই ডুবে যায়। আর এখন বর্তমান শুকনা, সবাই চাষাবাদ করছে। অসাধারণ আকাশ নীল, প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। আকাশ নীল, নিচে সবাই কৃষকেরা কাজ করতেছে, অনেক সুন্দর। আমি তিলের জমির ভিতরে হারিয়ে গিয়েছি। আমাদের জমি কোথায় আমি অনেক দিন ধরে আসি নাই, আমি খুঁজে পাচ্ছি না। এবং আমার কামলাগুলো এবং আমার লবরা কোথায় যে তিল কাটছে আমি জানি না, খুঁজেই পাচ্ছি না। আর এত বড় বড় তিল, আমি এর মধ্যে ডুবে গেছি, দেখতেই পাচ্ছেন।
অবশেষে পেয়ে গেছে আমাদের জমি, খুঁজতে খুঁজতে অনেক কষ্ট করে। ওই যে এখন লজ্জা ছাড়া ওখানে খাবার খাইছে, সবাই বসে আছে, এই যে সবাই তিল কাটছে। জমিতে চলে আসছি, এদিকে সবাই তিল কাটছে। অনেক সুন্দর ভিউ, চারিদিকে আকাশ নীল, বাতাস, মাঠ অনেক সুন্দর। এখন আমাদের জমি থেকে বাসার দিকে যাচ্ছি। আর এই যে দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আকাশ, বাতাস, পুরা মাঠ অনেক সুন্দর। ওই পাশে ওদিকে আবার মহিষ চড়াচ্ছে, জায়গায় জায়গায় পানি, ওইদিকে নৌকা আছে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, আজকে আমি একটু চরের মাঠে আসলাম, সেটা আপনাদের দেখাইলাম। কেমন লাগলো? ভালো লাগলে সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।